চলুন চন্দননগরের বাকি পুজো মণ্ডপগুলো ঘুরে আসি, যেখানে মায়ের রূপ অসাধারণ ও সেখানকার লাইটিং ও আলোকসজ্জা মন মাতানো, ডিজে লাইট দিয়ে পুরো রাস্তা সাজানো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো চন্দননগরের বেশ কিছু পুজো মণ্ডপ বাকি থেকে গেছিলো, তো সেগুলোই আজকে একটু ঘুরিয়ে দেখাবো। তো বেশ অনেকগুলি পুজো মণ্ডপ আছে। শুধুই কি এখানে মায়ের প্রতিমা দেখা, এখানকার মেন যেটা মূল আকর্ষণ সেটা হলো চন্দননগরের লাইটিং। তো সব কিছুই আজকে একটু দেখাবো আপনাদের। তো চলে এলাম প্রথম পুজো মণ্ডপে। তো এটা বাগবাজারের কাছেই একটি পুজো মণ্ডপ। তো পুজো মণ্ডপটি খুবই সুন্দর হয়েছে। এটা পুরোটাই সরার ওপরে এবং আসন, বাঁশের রলা, পুরোনো দিনের সেই যে টেবিল ল্যাম্প, ডোম, ওগুলোকেই তুলে ধরা হয়েছে। আর এখানে মায়ের প্রতিমা সত্যিই অসাধারণ। মায়ের জগদ্ধাত্রী মা যে জগৎকে ধারণ করে আছেন সেটা মায়ের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে এবং মায়ের মুখ এখানে, মায়ের রূপ এখানে সত্যিই অসাধারণ। আর এখানে এই যে দেখানো হচ্ছে মানে মাতৃমূর্তি, মানে মা তার সন্তানকে ধরে আছেন এবং সেই মা আবার মায়ের মধ্যে সেটাকে দেখানো হয়েছে। তো খুবই সুন্দর। আর এখানে আরতির কাজ চলছে, একটু পরেই আরতি শুরু হবে। আর এই পুরো পুজো মণ্ডপটি, এই আসন এবং বাঁশের রলা মানে যেটাকে বাতা বলি, এবং কাগজের উপর খুব সুন্দর ছবি আঁকা আছে। আর পুরোটাই সরার উপরে বেশ কিছু ছবি। আর এই যে এখানে টেবিল ল্যাম্প ব্যবহার করা হয়েছে মণ্ডপ সাজানো, এবং ডোম, যেগুলো এখন নেই বললেই চলে। একটা সময় আমরা দেখেছি, কারণ যখন ছোটোবেলায় আমাদের কারেন্ট ছিল না, আমরা বড় হয়েছি এই টেবিল ল্যাম্প ডোম দেখেই। তো পুজো মণ্ডপটি সত্যিই খুবই সুন্দর ছিল, অসাধারণ, এবং মায়ের প্রতিমা তো সত্যিই খুবই সুন্দর। এই পুজো মণ্ডপের একটি লাইটিং ছিল যেটি পুকুরের উপরে দেখানো হয়েছে। আর এখানে লেখাই আছে মধ্যাঞ্চল। তো পুজো মণ্ডপটি সম্ভবত মধ্যাঞ্চলেরই ছিল। তো এখানে কিছুক্ষণ বাদে বাদে খুব সুন্দর শো দেখানো হচ্ছে জলের মধ্যে। আর এই যে লাইটগুলো সাজানো হয়েছে না, মানে অসাধারণ লাগছে। লাইট জ্বলেনি, কিন্তু এগুলো বিসর্জনের জন্য রেডি করা হচ্ছে। এই লাইটিংয়ের গাড়িগুলো যখন রেডি হয়ে বিসর্জনের জন্য জ্বলবে না, মানে অসাধারণ লাগবে একটা। তো চলে এলাম পরের পুজো মণ্ডপে। তো একটা ভুতুড়ে পুজোর মণ্ডপ, মানে চারিদিকেই ভূত কঙ্কাল এইসবই ঝুলে আছে। চারিপাশে ভূত ঝুলে থাকলেও মায়ের রূপ এখানে সত্যিই অসাধারণ। তো আর এখানে আসতেই দেখি মায়ের সন্ধে আরতি চলছে। তো অনেক জায়গায় দেখলাম প্রস্তুতি পর্ব চলছিল সন্ধে আরতি, কিন্তু এখানে সেই সৌভাগ্যটা হলো মায়ের সন্ধে আরতি দেখার। তো আপনাদেরও একটু দেখাই। তো এখানে অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে গেছিলাম, মায়ের সন্ধে আরতি শেষ করেই বেরিয়েছি।
আর বাইরে বেরিয়ে এলাম, আর এত সুন্দর লাইটিং সাজানো হচ্ছে গাড়ির ওপরে, মানে এগুলো সব বিসর্জনের জন্য রেডি করা হচ্ছে। মানে বিসর্জনটা কতটা সুন্দর হবে সে এখানে এগুলো দেখেই বোঝা যাচ্ছে। মানে সত্যি হয়তো বিসর্জনটা দেখার সৌভাগ্য হলো না। আর চন্দননগরে ভিড় দেখেছেন? এটা ছিল নবমীর সন্ধে, মানে রাতে এটা। আর চারিদিকেই তো আলোর খেলা, তো এখানে বুর্জ খালিফা করা হয়েছে, তো খুব সুন্দর লাগছে প্রত্যেকটি পুজো মণ্ডপ। আর আমরা একটা দাঁড়িয়ে আছি চৌমাথার মোড়ে, তো চারিদিকেই চারটি গেট, মানে অসাধারণ লাগছে। আর এখন আমরা যাচ্ছি বাগবাজারের পুজো মণ্ডপে। তো পুজো মণ্ডপটি খুবই সুন্দর ছিল। আর এই দুই সাইডেই দুটি দোকান দেখে প্রথমে একটু থমকে গেছিলাম, মানে ভাবলাম কোনো ফুলের দোকান নাকি। তো কাছে গিয়ে দেখি না, এটা চায়ের দোকান। মানে চায়ের ভাঁড়গুলোকে এমনভাবে সাজানো হয়েছে দোকানটায়, মানে দেখে মনে হচ্ছে যেন কোনো ফুলের মালা সাজানো হয়েছে। আর এখানে লেখাই আছে সামনে বাগবাজার। পুজো মণ্ডপটি খুবই সুন্দর, পুরোটা প্যাঁচা এবং একটি পা পদ্ম সেরকম আঁকা আছে, পায়ের ছাপ। আর উপরে ঝাড় লণ্ঠনটা বেশ বড় এবং এখানে মায়ের রূপ সত্যিই অসাধারণ। মা এখানে বেশ বড়, অনেকটাই বড় এখানে মা। তো চলুন আস্তে আস্তে আমরা একটু ভেতরে যাই, কারণ সামনে থেকে না গেলে মাকে ঠিকভাবে দেখাও যাবে না আর আপনাদেরও দেখাতে পারবো না।
কাজ আমরা শুরু করব। সমস্ত ভলেন্টিয়ারদের এই দায়িত্ব পালন করবার জন্য আপনাদের জানানো হচ্ছে।
আর এখানে মায়ের রূপ সত্যিই অসাধারণ। আর দেখুন সিংহের চোখে একটি লাইট জ্বলছে এবং মায়ের হাতে যে চক্রটি আছে না, ওই চক্রটিও লাইট একটি ঘুরছে, মানে এখানেও আলোকসজ্জা, মানে মাকেও লাইট দিয়ে সাজানো হয়েছে। তো সত্যিই অসাধারণ, খুবই সুন্দর লাগলো এবং মায়ের প্রতিমা। আর এখানে দেখুন মানে সন্ধ্যা আরতির পর মায়ের ভোগ দেওয়া হচ্ছে, সেই প্রসাদ। তো আমরাও একটু প্রসাদ নিলাম। মায়ের ভোগ কি আর সবসময় পাওয়া যায়, তাই আর সুযোগ হাতছাড়া করলাম না, তাই ভোগ একটু নিয়ে নিলাম। তো বেরিয়ে এলাম, বেরিয়ে এসেই একটু অবাক হয়ে গেলাম, কারণ ডিজে লাইট দিয়ে রাস্তা সাজানো হয়েছে। আর ডিজে লাইট মানেই আমরা জানি অনুষ্ঠান মঞ্চে থাকে শুধু, কিন্তু এখানে দেখছি ডিজে লাইট দিয়ে রাস্তা সাজানো হয়েছে। আর এই রাস্তার ওপরে সকলে নাচছে, মানে একটি অন্য রকম ব্যাপার। আর এই লাইটিংটা ছিল বাগবাজার চৌমাথা মোড়ের লাইটিং। তো এখানে যে এলইডি স্ক্রিনে মায়ের মুখগুলো দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে প্রত্যেক বছর যে ওনাদের মায়ের যে রূপ হয়, মায়ের যে প্রতিমা, সেইগুলোকেই তুলে দেখানো হচ্ছে। মানে অসাধারণ লাগছে এই জায়গাটা, মানে লাইটিংটা। আর তার সঙ্গে এত সুন্দর সুন্দর গান বাজছে না, মানে নাচের গান, মানে আপনারও মন চাইবে যে একটু নাচি।
তো চলে এলাম পরের পুজো মণ্ডপে। তো এটি হচ্ছে জাগতিক। তো এই পুজো মণ্ডপটি খুব সুন্দর হয়েছে ছোটোর উপরে হলেও। আর এখানে মায়ের রূপও সত্যি অসাধারণ ছিল। আর এখানে লাইটিংয়ের মধ্যে দিয়ে কেদারনাথকে ফুটিয়ে তোলা হয়েছে, আর উপরে মহাদেব দাঁড়িয়ে আছেন ওপরে। তো খুবই সুন্দর লাগলো। তো যাচ্ছি পরের পুজো মণ্ডপে। পুরো পুজো মণ্ডপটি ঘিরে ওই যে কথাকলি যে নৃত্যটি হয়, ওই নৃত্যটিকেই তুলে ধরা হয়েছে। ওই সব পোশাক, ওই সব ওনাদের মুখোশ, ওনাদের সেই ছোটো ছোটো পুতুল, ওই সব দিয়েই পুরো পুজো মণ্ডপটি সাজানো। আর এখানে একটি সেলফি জোন করা হয়েছে, মানে ছবি তোলার জন্য। আর এই পুজো মণ্ডপটি হচ্ছে লাল দিঘি ধার শ্রমিক পল্লী। আর এখানে মাকে অসাধারণ লাগছে, মায়ের রূপ এখানে অসাধারণ। আর এখানে মাকে যেন একটু অন্য রকমভাবে সাজানো হয়েছে। তো সব জায়গায় দেখছি সিংহের চোখে লাইট জ্বলছে, মানে একটি করে আলো জ্বলছে। আর এখানে প্রত্যেকটি মায়ের না এত বড় বড় মুকুট, মানে সত্যি সেগুলো যেন আরও ভালো লাগছে মাকে, মানে আরও বেশি সুন্দর লাগছে সেই মুকুটগুলোর জন্য। তো চারিপাশে পুজো মণ্ডপটি একটু ঘুরিয়ে দেখাই, তারপরেই বেরিয়ে যাব। তো এই রাস্তায় বেশ কিছু চন্দননগরের লাইটিং দেখাবো, যেগুলো দেখে সত্যি ভালো লাগছিল। আর বেশিরভাগ লাইটিংই গাড়িতেই সাজানো হয়েছে বিসর্জনের জন্য। আর এখানে উপরে একটি ভূতকে বসানো আছে, আর সে মাঝে মধ্যে এমন ভয়ানক আওয়াজ করছে। তো যাই হোক, তো চলে এলাম আমাদের গাড়ির কাছে। তো আমাদের এখানে রান্নাবান্নাও কমপ্লিট, অনেকে খেতেও বসে গেছে। তো যারা আগে ফিরে এসছে তারপরে আমরা খাবো। তো হয়েছিল মাংস ভাত আর লেবু লঙ্কা ছিল। তো এখন 3:10 বাজে, আর খাবার দাওয়ার পরে মনে হচ্ছে যেন এখন জোর ঘুম পেয়েছে 3টের সময়। আমাদের গাড়ি ছিল এই পার্কিং মাঠে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।